আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো সামনে যেহেতু ঈদ, আর ঈদের সামনে কিন্তু সাদা কোয়ালিটির lungi অনেক চলে, সাদা কোয়ালিটির লুঙ্গির অনেক চাহিদা হয়। তো আজকে আমি আপনাদেরকে প্রত্যেকটা lungi সাদা লুঙ্গির মধ্যে দেখাবো, সাদা চেকের মধ্যে দেখাবো, আপনার কম দাম থেকে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর আজকের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই ঈদের জন্য কালেকশন করবেন। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও ব্যবসা শুরু করেন নাই তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা শুরু করে দিন, ইনশাল্লাহ আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি সমস্যা হয়, পছন্দ না হয়, চেঞ্জ করে নিতে পারবেন। কাটা ফাটা ছেঁড়া এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। বিক্রি করতে সমস্যা হলে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। ইনশাল্লাহ আমি সব ধরনের সুযোগ সুবিধা দিব, আপনারা টেনশন নেবেন না। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 719 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার ডিসেন্ট স্টিকার। এটা আপনার সাদার মধ্যে চেক। এটা আপনার 6 হাত হবে, আপনার রং কস 100% গ্যারান্টি, আপনার সুতার মান অনেক ভালো হবে, আপনার মিডিয়াম রেটের মধ্যে। এটার প্রাইস পড়বে আপনার 1000 টাকা থান, 4 পিস 1000 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। লুঙ্গির পানা অনেক বড় হবে, এগুলো 54 ইঞ্চি পানা হবে। প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 90 সানা কাপড় হবে না, 90 সানার কম হবে, কিন্তু সুতার মানটা অনেক ভালো। আপনার ধুলে পাতলা হবে না, আপনার সুতা অনেকদিন টেকসই হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এই লুঙ্গিটা আপনার যখন দাম কমছিল তখন আপনার 900 টাকা করে বিক্রি করছি, মাঝখানে 50 টাকা বাড়ছিল, এখন আপনার 1000 টাকা রেট হয়েছে, লুঙ্গির দাম অনেক বাড়তি। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, প্রত্যেকটা আলাদা আলাদা চেক হবে। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1000 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 720 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার বাংলার আলো। এটা আপনার ওয়াশের চিকন সুতার lungi. এটা আপনার ফুল 6 হাত হবে, আপনার রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি, পিওর কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা থান, 4 পিস 1250 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা আলাদা আলাদা চেক হবে। এটা আপনার 54 ইঞ্চি পানা হবে। প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার পিওর 100 সানা কাপড় হবে। এটা আপনার চিকন সুতা, একদম চিকন সুতা হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। lungi দেখতে সুন্দর, পরতে আরাম, অনেকদিন টেকসই হবে, রং গ্যারান্টি হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1250 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 721 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার দোতার lungi হবে, আপনার ফুল 6 হাত হবে, রঙ 100% গ্যারান্টি, 100% কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 1450 টাকা থান, 4 পিস 1450 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। আপনার এটা হলো পাবনা lungi, দোতার lungi, প্রত্যেকটা চেকই সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলা। প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 100 সানা কাপড় হবে, আপনার পিওর কটন, আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতা। আপনার অনেকদিন লাস্টিং করে, পরলে দেখতে অনেক সুন্দর লাগে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1450 টাকা থান। তো অবশ্যই ঈদের জন্য আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করে রাখবেন, আপনারা অনেক লাভ সেল করতে পারবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি সুতা, প্রিমিয়াম কোয়ালিটি lungi হবে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 722 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ঢাকা বিলাস, ঢাকা বিলাসের আতিক lungi হবে, দেখতে পাচ্ছেন। এটা আপনার মার্সাইজ প্রসেস করা 120 সানার lungi, আপনার 80 কাউন্ট সুতা হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা থান, 4 পিস 2200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি। এটা আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন আপনার। প্রথমে কাপড় কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 120 সানার lungi, আপনার 80 কাউন্ট সুতা, একদম চিকন সুতা, আপনার মার্সাইজ প্রসেস করা হয়েছে, একদম সফট। আর পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার।
তো আপনার চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2200 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 723 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার হিমেল lungi, হিমেলের স্মার্ট lungi হবে এটা। এটাও আপনার মার্সাইজ প্রসেস করা। এটা আপনার 130 সানার lungi, আপনার 80 কাউন্ট সুতা। এটা আপনার 100% কটন, 100% রং গ্যারান্টি। এটা আপনার স্টাইপ হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 2250 টাকা থান, 4 পিস 2250 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা এরকম স্টাইপ হবে, কিন্তু চেকগুলো আপনার একটু ডিফারেন্ট হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি আপনার মার্সাইজ প্রসেস, পিওর আপনার 130 সানার lungi হবে। দেখতে পাচ্ছেন আপনার পায়ের দিকটা এরকম ডিজাইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো চারটা দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2250 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। এই লুঙ্গিটা আপনার আরেকটা কোয়ালিটি আছে, সেটা হলো আপনার ডিজাইনটা এরকম হবে না, ফুল আপনার হলো মোটা স্টাইপ হবে। ওইটার রেটটা আরেকটু কমে পাবেন। যাদের ওইটা প্রয়োজন তারা আমাকে বলবেন, ওটা আমার কাছে আছে ইনশাল্লাহ। তো বিষয়টা হলো যে এই লুঙ্গিগুলো কিন্তু আপনার হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির lungi. আপনারা ফেসবুকে দেখবেন যে এগুলো অনলাইনে সেল করা হয়। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা আমার কাছ থেকে এখনও প্রোডাক্ট নেন না, ইনশাল্লাহ প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।